নমস্কার বন্ধুরা, আজ ষোলোই ডিসেম্বর, আজ পশ্চিমবঙ্গে প্রকাশ হতে চলেছে SIR দু হাজার পঁচিশের খসড়া ভোটার তালিকা। এই খসড়া ভোটার তালিকায় আপনার নাম রয়েছে কি না বা আপনার নামটি এই খসড়া ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে কি না সেটি আপনারা কিভাবে চেক করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে চেক করবেন যে আপনার নামটি এই SIR দু হাজার পঁচিশের খসড়া ভোটার তালিকায় রয়েছে কিনা। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা এই SIR দু হাজার পঁচিশের খসড়া ভোটার তালিকায় নাম রয়েছে কিনা সেটি আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। সেই জন্য আপনাদেরকে সর্বপ্রথম এই অ্যাপ্লিকেশানটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। আর এই অ্যাপ্লিকেশানটি আপনারা গুগল প্লে স্টোরে বা অ্যাপ স্টোরেও পেয়ে যাবেন।
সর্বপ্রথম এই অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন search your name in voter list, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন যে সার্চ বাই ভোটার আইডি, এই অপশানটিতে ক্লিক করে এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি বসিয়ে দিয়ে আপনারা কিন্তু আপনার নামটি এই SIR দু হাজার পঁচিশের খসড়া ভোটার তালিকায় নাম রয়েছে কিনা সেটি কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। তাছাড়াও সার্চ বাই ডিটেলস, আপনার সমস্ত ডিটেলস দিয়েও কিন্তু আপনার নামটি আপনারা চেক করে দেখে নিতে পারবেন। তারপরে দেখুন সার্চ বাই মোবাইল নাম্বার, এখানে আপনার ভোটার আইডি কার্ডের সাথে যে নাম্বারটি দেওয়া রয়েছে বা আপনার ভোটার আইডি কার্ডের সাথে যে নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারটি দিয়েও কিন্তু আপনারা এইখানে আপনার নামটি চেক করে দেখে নিতে পারবেন। তার পরবর্তীতে দেখুন সার্চ বাই কিউআর কোড, এই অপশানটিতে কিন্তু ক্লিক করেও আপনার যে ভোটার আইডি কার্ডের যে স্ক্যানটি রয়েছে কিউআর কোড, সেটি কিন্তু স্ক্যান করেও আপনার নামটি আপনি চেক করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে আমার ভোটার কার্ডের নাম্বার দিয়ে আমার নামটি এই SIR দু হাজার পঁচিশের খসড়া ভোটার তালিকায় রয়েছে কিনা সেটি কিন্তু দেখে নেব। তার জন্য এখানে আপনারা আপনাদের যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে সেটি আপনারা বসিয়ে দেবেন। দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে ভোটারের যে ইনফরমেশানটি রয়েছে, আপনার নাম, আপনার বয়স সব কিছু কিন্তু এখানে চলে আসবে। আপনার কোথাকার ভোটার সব কিন্তু এখানে দেখতে পারবেন, বা আপনার পোলিং স্টেশনের যে ডিটেলসটি রয়েছে কোথায় ভোট দেন সেটি কিন্তু আপনারা দেখতে পাবেন। এইভাবে আপনাদের সামনে সমস্ত ডিটেলস সব কিছু শো হওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে আপনার পান নম্বর, অর্থাৎ আপনি যে বুথে ভোট দেন সেই বুথের যে পান নম্বরটি রয়েছে সেটি কিন্তু এখান থেকে শো হবে। তারপরে দেখুন সিরিয়াল নম্বর, অর্থাৎ আপনার এই SIR হওয়ার পরে যে নূতন সিরিয়াল নম্বরটি রয়েছে সেটি কিন্তু এখানে শো হবে। আপনি যদি চেক করতে চান তাহলে আপনার দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে যে ভোটার লিস্টটি বেরিয়েছিল সেটির সাথে মিলিয়ে দেখে নেবেন, সেটির সাথে কিন্তু এই সিরিয়াল নম্বর মিলবে না। তাই এখানে এই SIR হবার পরে যে নূতন সিরিয়াল নম্বরটি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে লাস্ট আপডেট, অর্থাৎ আপনার এই ভোটার কার্ডটি লাস্ট কবে আপডেট হয়েছে সেখানে কিন্তু দেখুন এখানে তারিখটা দেখাচ্ছে পনেরো বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এই SIR হবার পরে এই যে ড্রাফট লিস্টটি তৈরি হয়েছে তখনই কিন্তু আপনার এই যে নূতন যে আপডেটেড ডেটটি সেটি কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। অর্থাৎ এটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই দু হাজার পঁচিশের যে খসড়া ভোটার তালিকা রয়েছে সেখানে কিন্তু আপনার নামটি উঠেছে। তো বন্ধুরা, আপনারা খুব সহজেই এইভাবে আপনার মোবাইল ফোনের মাধ্যমে অল্প সময়ের মধ্যে আপনার নামটি এই খসড়া ভোটার তালিকায় রয়েছে কিনা সেটি কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই খসড়া ভোটার তালিকা দেখার জন্য যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন তো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নূতন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।